ওরা মুখে মিষ্টি দাও।
খুলনার বিখ্যাত খেলোয়াড় সাইফুল দেখুন তার পার্টনার হিসাবে খেলা করছেন জান্নাত।
আনিস ভাই, আপনার জন্য প্লেয়াররা আসলে বিরক্ত বোধ করছে, আপনার জন্য দাঁড়ায় আছে।
দেখুন ইজি খেলার চেষ্টা, অসাধারণ একটি শট। ভিউয়ার্স, তাদের বিরোধী খেলা করছে কিন্তু সজীব এবং উজ্জ্বল। দেখুন তাহলে ফুল ভিডিওটা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সাইফুল আবারও ইজি খেলার চেষ্টা, দেখা যাক, দারুণ একটি শট। এখানে প্রতিটা খেলোয়াড়ই খুব দক্ষতার সাথে carrom খেলা করে থাকেন, তাহলে দেখতে থাকুন আর আশা করছি ভিডিওটি ভালো লাগবে। অসাধারণ একটি অ্যাঙ্গেল শট, রেডটাকে খেলে দিলেন। দেখা যাক তিনি কাভার দিতে পারে কিনা। যদিও ফার্স্ট হিটের অনেকটা আমি টেনে দিয়েছি শুধু আপনাদের দেখার স্বার্থে। হিটে গুটি গিয়েছে, সাইফুল হিট করেছে, অনেক ভালো খেলা করেছে। ব্যাস থেকে চাপ খেলার চেষ্টা,
খেলা শুরু করেন।
অসাধারণ পারফেক্ট একটি শট মেরে তিনি কাভারটাকে দিয়ে দিলেন। এবার আর রিস্ক নেবে না, হয়তো পার্টনারের হাতে দেওয়ার চেষ্টা। Nice shot. এবার বিরোধী প্লেয়ার উজ্জ্বল, তার খেলা দেখুন।
খেলো, এটা খেলো, নাকি দুটোরটা আছে এটা খেলবা?
আর উজ্জ্বলের সামনের প্লেয়ারের নাম সজীব।
এটা তো ইজি যাচ্ছে।
তারা দুইজনই দক্ষ একজন carrom খেলোয়াড় বলতে পারেন। তাহলে দেখি উজ্জ্বল এখান থেকে কতটা ভালো খেলতে পারে।
আমাদের চারটা বোর্ডে খেলা শুরু হয়ে যাচ্ছে,
নাইস শট, যদিও একটি কঠিন গুটি খেলেছেন তিনি। দেখা যাক, পার্টনারের সাথে সমন্বয় করে নিয়ে খেলা করতে হবে, যেহেতু এটা ডাবল খেলা। আরও এখানে হচ্ছে গিয়ে টুর্নামেন্টের সকল ভালো ভালো খেলোয়াড়রা উপস্থিত হয়েছে, যার কারণে খুবই দক্ষতার সাথে তাদেরকে খেলা করতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও খেলে লাভ আছে? আমি তুমি চান্স পাচ্ছি না তো। এটাতে জোরে বাড়ি দাও এই সাইডটি, আমি চান্স নেই তো আমার।
দেখুন
এটাতে এটা নিচ্ছে, ওটা যাচ্ছে, এ তো ইজি। আমার চান্সটা কই? তুমি মিস করলে কোনো কারণে আমার চান্সটা কই? তোমার একটা গুটি যাবে, এটাও কঠিন কঠিন কঠিন।
উজ্জ্বল হয়তো তার পার্টনারের সাথে সমন্বয় করে নিয়ে একটি বাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অলরেডি। একটি জোরে বাড়ি শট মারার চেষ্টা, দেখা যাক কোনো গুটি খেলতে পারে কিনা।
শুরু করেন।
জোরে একটি বাড়ি শট মারলেন, কিন্তু একটি গুটি সাদা পকেট চলে গিয়েছে। এখানে মূলত তারা চেয়েছিল যদি একটি ফেভার হয় সেক্ষেত্রে এই খেলাটা ঘোরাতে পারবে, তবে বিরোধী খেলা করছে জান্নাত এবং সাইফুল। জান্নাত ইজি খেলার চেষ্টা, দেখা যাক, দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক শট। খেলার মধ্যে একটি ফেভার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমি যেটা মনে করি, কারণ একটি ব্যাড ফেভারে অনেকটা ম্যাচ হেরে যাওয়া রেকর্ড আছে অনেকের, এবং এজন্যই খেলার মধ্যে একটু ফেভার প্রয়োজন আছে।
প্রথমে রিস্ক খেলি, চাপ খেলি, আর এই দুটো সাদাই তাছাড়া আর কি
যদিও তিনার ব্যাড লাক হয়েছে। দেখা যাক সজীব কালো গুটিটাকে খেলবেন এবং মুখের সাদা গুটিটাকে সরানোর চেষ্টা, অসাধারণ একটি শট মারলেন।
যাবে না, গুটি কমায় আসে খেলা। ওরে বাবারে, ওখান থেকে তো অনেক নামবে।
চাবিটা ওই চাবিটাই মারো। অ্যাকুরেটটাই ভাষা ভাস তো সমস্যা না, আমার ক্লিয়ার আছে, তোমার অন্য টেনশন নেই। ভাষা ভাস সেটুকু বুঝে মারো। হ্যাঁ হ্যাঁ ওই ধরো, সিম্পল মারলে ওই ধরো, আর পাওয়ার মারলে অ্যাকুরেট ধরো। হ্যাঁ এই মারো, এই যে তাও তো হয়ে গেল, এই যে সহজ হয়ে গেছে, খেলো এবার ক্লিয়ার
দেখো ওইটা সরাই দিয়ে দুটো ওইদিকে
শট দাদু, এই গুটিগুলো তুলে দেন তো বস, সুন্দর খেলো ভাইয়া, ভালো পাস আছে, রিল্যাক্সে গুলো খেলো।
আরাম এটা পকেট করো, এটা এটা পকেটে খেলো।
দারুণ একটি হিট করলো উজ্জ্বল।
ও গেছে তো, খেলো।
দেখা যাক, রেডটা তার হাতের নাগালে আছে, এখন সহজে রেডটাকে কাভার দিতে পারবে।
খোপ মারো,
Nice shot,
দারুণ cover দাও। এক মিনিট দাঁড়াও। হ্যাঁ ওইটা সরাই দাও, কিংবা সাদা টাচে খেলো, সাদা টাচে।
bad luck, একটু জোর হওয়ার কারণে গুটিটা অল্টার হয়ে গেল।
বাপরে বাপ, বিশাল সাধারণ জোড়াই। আমি কাভার এটা দিতে বলছিলাম, এটা কাভার দিলে
দাদু চাবিটা সরাই দিয়ে এটাই খেলো, একটু জোর হলে তো সমস্যা নেই তোমার।
না না খেলো, বোট খেলা আছে, অ্যাডভান্স মারার দরকার নেই, নেওয়ার মতো খেলো।
কাভার দিলে আমি সাদাটা ওইটা দিয়ে খেলতাম। থাক, কঠিন, যে কঠিন মিস করে এটা
উঠুক উঠুক, সমস্যা নেই।
ক্যামেরা অ্যাঙ্গেল নাই বোর্ডে, ক্যামেরার খেলা হবে না।
খেলা তো শেষ।
গুটাই খেললাম সেটা আপনি ক্যামেরা অ্যাঙ্গেল নেই।
আপনারা আপনারা খেলেন, সমস্যা নেই, এদিকে খেয়াল রাখেন।
চাপ মিস নেই আমার, চাপ চলে যাচ্ছে বুঝলে, আমারও ফিনিশ খেলা খেলতে হবে। আরে শালা, না
ভালো।
দাদু খেলো, আগে এই দুটো খেলো, রিল্যাক্স আস্তে আস্তে খেলো, ক্লিয়ার হবে।
এই এই দড়ি চেপে দে, নিচু চেপে দাও, নিচু চেপে দাও, চেপে দাও, চেপে দাও।
দারুণ শট। জান্নাত এবং সাইফুল তারা প্রায় সকল জায়গার টুর্নামেন্টে তারা জুটি হিসাবে খেলাধুলা করেছেন, তবে ছোটোখাটো টুর্নামেন্টে তাদেরকে নেওয়া হয় না, যেহেতু বড় টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করে থাকেন এবং খুব দক্ষ carrom খেলোয়াড় তিনারা। Nice shot. মূলত আমাদেরকে অনেকেই কমেন্ট করছিলেন লং ভিডিও দেখার জন্য এবং ফুল গেম, এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব এটা ফুল গেমের একটা ভিডিও এবং সবথেকে ভালো খেলা, অল্প সময়ের মধ্যে আপনারা ভালো খেলাগুলো উপভোগ করবেন, সেই খেলাটা দেখতে থাকুন।
এই ভাই সমস্যা নেই, এই পকেট খেলো মিশায় ওই সরাসরি মধ্যে যাবা খেলো, রাস্তা খেলো, ভাষা ভাষা এই জন্য বলতেছিলাম, বাই চান্স উঠে যায় মুখেরটা সরে গেছে লস হয়ে যাবে।
ব্যাচগুটি খেলার চেষ্টা সাইফুল, তিনি ব্যাকে চলে আসলেন, যদিও ওই পাশে খেলাটা তিনার সহজ হবে না নিজে মনে করলেন, দেখা যাক।
একটু উপর নাও বা পিসটাই খেলা ভাসি তো গড়া ধরে যাও,
এবং খুবই গুরুত্ব সহকারে তিনি ব্যাচটাকে খেলে দিলেন।
ডাইরেক্ট মেরে না। হ্যাঁ
তিনি মনে করছেন যে একটি কালো গুটি দিয়ে যদি একটি চাবি শট মারা যায় সেটা তার জন্য অনেক বেনিফিট। দেখুন চাবি শট খেলার চেষ্টা, অসাধারণ একটি শট। সত্যি তিনার কারুকার্য হাতের খেলার দক্ষতা অসাধারণ ছিল। দেখা যাক, সাদা টাচে হয়তোবা রেডটাকে খেলার চেষ্টা,
এটাতে এটা লাগায় না বুঝলে দাদু, এমনি এটা এই সাদাই লাগবে লাগুক, সমস্যা নেই। এরপর খেলা আছে আমি দেখাই দিবেন।
আমি কি ক্লিয়ার চান্স খেলবো?
হ্যাঁ একটা থেকে যাচ্ছে না কিভাবে?
থাকতে না, এই সাদা তো ওইটা মারা আছে, আর খালি সাদাই মারলে আমারটা তো যায় না।
এবার তুমি তো এটা ফেয়ার খেলে ওই সাদাতে এটা লাগাই যাও, চাবিটা সরাই যাও, তাহলে ভাই পজিশন দেখো তুমি। হুম, না লাগলে তো এমনি দাগ আসবে, ফাইন তার নেই।
এখন মনে হয় হতে পারে, আমি তুমি ধরলে মারবো,
হ্যাঁ এই যে খাত না,
যাবে ওই সাদার জন্যই যাবে।
মানে এটা বেশি। আচ্ছা তুমি বুঝে মারো, খেলো খেলো, রেড আমাদের, রেড আমাদের, তুমি রিল্যাক্সে মারো, মিস হলে কিচ্ছু হবে না, টেনশন নেই, খেলো তুমি।
একটা যেন মারি।
একবার বললি থেকে উঠে রাখতে পারবে না।
জায়গা
আগের বার যেদিন যায় না, এবার গেছে, আবার গেছে, গেছে।
শিওর কাটে ভাই, শিওর কাটে,
তো আমার মনে আছে গুটিতে মারলেই পকেট হবে যে কোনো এক পকেট। আমি তো ভয় পাচ্ছি,
সঠিক জায়গায় আছে।
ছিল এখানে তো ডাবল হচ্ছে, এই দুইটা নাও, দাঁড়াও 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 দাঁড়াও, ভুল হচ্ছে ভুল হচ্ছে, এটাই নাও এটাই নাও, কারণ আছে দুইটাই আমার যায়। এটা ইজি রেখে ওইটা নাও। হুম, আরে শালা, এগুলিটা খেলো ইজি। হ্যাঁ ওটা একটু আগাই দাও হালকা, আরো একটু এপাশে আসো। হ্যাঁ হ্যাঁ এখানে তোমারটা ইজি খেলো। ওরে কই যায় এটা, এটা খেলো, খেলে যাক ওখান থেকে।
খেলো পানি
জোর হবে না আর একটু?
কাটলি গেল।
হ্যাঁ শালা এত দূর আসে জান্নাত একটুখানি সরে খেলতে পার মনে হয়।
দেখেন আপনি ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই মারো।
ভাই
যখন লং গেছাও না তখন স্ট্রাইক দিতে এখানে ঢুকে যাবে।
নড়তেছে না বোর্ডটা, এই জন্য তো আমার সমস্যা।
এবার ফার্স্ট
ওই শালা লাগিস না, সমস্যাই গেল। আগের বার ট্রেনিং দিতে পারতেছিলাম, এই গুটি কি খেলে নেবে? চলে যাবেন কি করবো বলো দি? ও গায়ে পাকাই খেলে দেবেন বুঝলেন? পারতেন শালা জোর হবে। হ্যাঁ
দেখিনি সব দিকে।
হ্যাঁ সব সাইড দিয়ে তুমি দেখে নাও। হ্যাঁ মিস।
ওই যা শালার পর শালা। হ্যাঁ এটা নাগাল খেলা শেষ।
ইচ্ছা মতো খেলো, মানে থাক আগে রেডি খেলো।
এমনি আমাদের আনফেভার করতে গুটি এখানে।
গুড শট, কালো কালো উঠাই দিয়ে নে। হলো
দাদু ভাইয়া সব খেলে নিয়ে যাক,
এটা দেওয়া যায় সিম্পল।
তো যায় কিন্তু ওটা বাটটা মুছে দাও।
তুমি এর ড্যাশ দিয়ে খেলো, টাচ দিয়ে খেলো, গুটি খেলতে হবে, গুটি কোনো রাখা যাবে না।
তাহলে পুরস্কার নিয়ে দিয়ে একবার দিয়ে দিলি তো হয়ে যায়।
চল এই সাইডগুলো কিন্তু তোমরা দেখবা, হ্যাঁ
হ্যাঁ সাইডগুলো দেখবেন।
সাইড দাগের জন্য মারছিস নেই তাই তো?
সব নিজেরা ধরে খেলা। ওই কমিটি বদনাম আনবো না বিধায় ওইটা করে দিই, বুঝলেন?
একটাই চাপ খেলি দাদু, যেভাবে হোক।
তা খেলবেন না, ছোটো স্ট্রাইক খাপ যায় নাই,
তো যদি খাপি মারে
আর ছোটো করে গড়াই দাও, আমার মনে হয় জাতীয় পারে
বাটটা টাইনে দাও, একদম কাঠের গোড়াতে টাইনে দাও,
স্ট্রাইক ভাসে কিন্তু
তো কিছু করার নেই।
সুন্দর মাইরে দাদা। তাহলে
হুম, খেলা মিস হয়ে গেছে, ক্লিয়ার হতো
মানে এইভাবে ফিনিশ করলে তো এই ব্যাপারটা মানে বাসে ঝামেলা
শেষ করে দিচ্ছি তাড়াতাড়ি।
ধর ভাই খেলে দাও, হিরোর মতন খেলে দাও।
ঝামেলা আছে ভালো ভালো খেলে সবাই মিলে তোমার
হোয়াট দাদু
না পাইছি পাইছি পাইছি, বাবা নেই খেলো।
ভাসে কিন্তু, আমি আগেরটাও যা মারিছে এটাও সেম মারিছে, কই নামে
অ্যাকুরেট, মানে ভাষায়
আমার বোঝার বলে মিস হয়েছে, তুমি একবার ক্লিয়ার করে দাও।
খুব স্লো মারছে দুবার রে, তোমার দুবার মিস, আমরা আমার আমার দুবার মিস, তাহলে আর সম্ভব আর সম্ভব না তো খেলা, তাই না?
গুড শট। দাঁড়াও
দুইবার মিস
আমি একটা কথা বলবো দাদু, যদি ভাসে, আমি যদি ভাসে তবে একটু বেশি রেখে একটু স্লো দাও স্ট্রাইক।
যা বলবো তাই শুনবো, নাই মাথায় নেই টোটাল ভাষা না নামে জানি না, এমনি অ্যাকুরেটই চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুনি ফেলাম না, খেলো।
নামা মনে হয় হবে বুঝলে, সেইভাবে একটু ভাষায় খেলি হালকা। ভাষারে বস
ভাসে পাগল এনতে
কপালে পাচ্ছি খেলা পাবে।
নাও
আসতে মারিস না।
মেলা আসতে পারলে তুমি এক করতে পারো না, উঠি উঠো।
আচ্ছা ঠিক আছে,
বেশ কঠিন।
ছয়ের খেলাই খেলো দাদা,
রেড লেগে গুলিটা খেলতে যাচ্ছিলাম, এটা তুমি ওঠাতে পারছিলে না, এটা খেললে
ছয়ের খেলাটাই করো তাই হচ্ছে।
এটা খেলতে
সাইফুল ছাব্বিশ পয়েন্ট এবং সজীব জিরো পয়েন্ট। দ্রুত হিটটা করার কারণে ফুল ভিডিওটা দেখাতে পারিনি। দেখুন এখানে সজীব হিট করে রেড কভার দিয়ে দিয়েছে অলরেডি। ডাবল খেলার চেষ্টা, ব্যাড লাক, তিনি ইচিগুড়িটাকে খেলতে পারলেন না। এই খেলাটির রুলস অনুযায়ী চার হিট পরে বিট ঘোরা নিয়ম, এজন্য বিট ঘুরে তারা খেলা করছে।
চার নাম্বার ওবায়দুল্লাহ, তোমার বোর্ড খেলা শুরু হয়েছে তো?
এবার দেখা যাক, এখানে কিন্তু উনচল্লিশ পয়েন্টে গেম হবে। অলরেডি ছাব্বিশ পয়েন্ট হয়ে গিয়েছে সাইফুলদের। দেখুন, যদিও সজীব অনেক ভালো খেলা করেছে, এবার সাইফুল তার দক্ষতা আবারও দেখানোর সুযোগ পেয়েছে।
দর্শকরা একটু মাঝে মাঝে জয় জব দিয়ে না উঠলে মজা হচ্ছে না, একটু আনন্দ ফুর্তি না হলে এত নীরব খেলা হচ্ছে।
দেখুন অনেক কয়টা গুটি হিট করেছে সজীব এবং খেলা করছে সাইফুল।
আমি দেখছি আমার ভাই তো সোহেল একটু লাফায় লাফায় উঠতেছে,
দারুণ একটি চাবি শট মারলেন আবারও। তিনি কি পারবে এই কালো কয়টা ফিনিশ করে দিতে? ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন,
একে নীরব খেলা হচ্ছে কেন বললাম না, একটু একটা একটা গেম শেষ হওয়ার সাথে সাথে একটু লাফা লাফা।
খুব দক্ষতার সাথে আবারও ইজি খেলার চেষ্টা।
হ্যাঁ ধন্যবাদ দুই নম্বর বোর্ড, এরকম লাফা লাফা ওঠেন একটু।
লাভলি শট। সত্যি সাইফুল এবং জান্নাত তারা খুব সুন্দর খেলা করে যাচ্ছে। প্রথম রাউন্ডে অলরেডি দ্বিতীয় ম্যাচটি তারা খেলা করছে।
প্রিয় সম্মানিত উপস্থিতি, প্লেয়ারদের যদি আপনারা উৎসাহিত না করেন তাহলে খেলার মজা লাগবে কি করে বলেন?
দারুণ একটি শট এবং নিজের গুড়িটাকে হাতে নিয়ে চলে আসলেন।
সকলে মিলে আজকে আনন্দ করার জন্য এখানে এই খেলার আয়োজন করেছি।
খুব সহজে হয়তো ফিনিশটা করতে পারবে, দেখা যাক।
প্লেয়ার তো প্লেয়ারের মতো খেলবে আর আমরা তো আনন্দ নেব, ঠিক কিনা?
ব্যাচ খেলার চেষ্টা, অসাধারণ একটি শট।
কোনো চিন্তা নেই, দর্শক বাদে প্লেয়ারের খাওয়ার ব্যবস্থা আছে, সেইভাবে খেলেন।
এবার ডাবল শটটা খেলতে পারলেই ফিনিশ, এবং অসাধারণ ফিনিশ হবে এটা।
আর দর্শকের জন্য আমাদের মনির ভাইয়ের দোকানে
ও নাইস শট, কিন্তু ব্যাড লাক, গুটিটা একটু দূর পজিশনে আছে। দেখা যাক তিনি খেলতে পারে কিনা।
ওরা মুখে মিষ্টি দাও।
সাইফুল একত্রিশ পয়েন্ট হয়ে গিয়েছে, আর মাত্র সাত পয়েন্ট দরকার জিততে হলে। দেখতে থাকুন এবার সাইফুলের হিট।
খেলা ফুটবল খেলার সাথী তো, এই জন্যই উনি খুব লাফা লাফা উঠতেছে।
জোরে একটি হিট বাড়ি মারলেন, তবে একটি গুটিও হয়তো বা পকেটে যায়নি। এবার বিরোধী পার্টি উজ্জ্বল এবং সজীব, দেখা যাক তারা এখনও পয়েন্ট তালিকায় তারা নাম লেখাতে পারেনি, পয়েন্ট নিতে পারে কিনা।
আতিয়ার ভাই এখন যে খেলার প্রেমিক, তাই এখনো তার বোঝা হচ্ছে চেয়ার উপরে লাফা উঠতেছে।
যদিও একটা বেনিফিট যে হিটে গুটে দিতে পারেনি সাইফুল, এই ক্ষেত্রে হয়তোবা তারা পয়েন্ট নিতে পারবে।
ওটা ইজি খেলো,
দেখা যাক, কালো গুটি খেলার চেষ্টা,
এমনি যেরকম খেলো সেরকম
আমাদের ডুমুরিয়ার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব খান আজিজুর রহমান ভাইয়েরও চার চারটি টায়ের খেলা চলছে, আপনারা দেখছেন।
ও নাইস শট।
সকলে যেন চাতক পাখির মতো চেয়ে আছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত যাদের খেলা আমরা ফেসবুক, ইউটিউব এবং টিকটকের মতো সেলিব্রিটির জায়গায় আমরা খেলা দেখেছি, আজকে আমরা সরাসরি তাদের খেলা উপভোগ করছি। কেমন লাগছে দর্শক?
দিতে থাকো।
একটু পরে খাওয়া দাওয়া।
মাইকটা বন্ধ করতে বলো না। ইয়ে সাইফুল
খেলার প্লেয়াররা চারিপাশে কেস পাঁচলামি করে লাফালাফি করতেছে।
গুটি খাবার করে এই দুটো আমারও যাচ্ছে, বুঝছো?
এই টাফ মার খেলিস, মিস করেছিস, ইয়ে মিস করিস তো বলে লাভ নেই।
সেইভাবে তোমার যেটা সহজ মনে হয় সেভাবে খেলো।
ইজি মার মিস করলি আর পাও বলে লাভ আছে? সব থেকে ইজি।
সুন্দর ভাই খেলো, ওটাও যাচ্ছে।
লাইন হয়ে গেছে তো, লাগান তো সময় নেই।
একত্রিশটা সেইভাবে টুক টুক করে তুমি খেলো। মানে এই দুটো আমার যায়, ওই নিয়ে তোমার টেনশন করার দরকার নেই।
ওটা কি ফ্রি গেল?
হ্যাঁ হ্যাঁ ফ্রি গেল, কারণ বোর্ড মেলা বড় বোর্ড ভাই, বোর্ডে গুটি যেটা কমবে সেটাই এই সাপোর্টটা খেলে না, যেটা কমবে সেটাই প্লাস পয়েন্ট হবে।
এইবার
ভাই
হালকাটা মারিছি বেশি।
ব্যাস খেলো,
ওয়ানে লতিফ স্যার। আরে বাড়ি এদিকে তোমাকে পাড়ায় কাপ যাচ্ছে, তুমি বাড়ি আজকে তোমার লোক আত্মীয় অত্যাচার তাই করে তোকে আগের মাস উই নেই এই বাড়ি তুমি
সাপোর্ট এটা খেলে দাও, যাওয়ার মতো তো আর ইজি খেলে দাও সাপোর্ট। বসাই না, আমার এইটা যায় না, এখানে সে একটা উঠাই নিয়ে খেলতেছে, তাহলে আর একটা খেলা খেলো, এইটা টাচ লাগাও, কিংবা এইটা এতে লাগুক, এই টেপটা মারো, আমার টেপটা ঝামেলা ক্লিয়ার নিয়ে নাও, বুঝলে?
কিরাম টুর্নামেন্ট হচ্ছে, চলে এসো তুমি। এই আমাকে বাড়ির এই বাড়ির পাশে এই আমাকে পাড়ায় যাবে না চলে এসো।
এইটা এতে মারো আর এই টেপটা মারো, এইগুলিটা মানে এইটা উঠাই নিচ্ছে, বুঝলে? এটা মারটা ছোট করে মারো,
আতিয়ার দোকান আছে না একটা, তাই
এই থাক,
তাই এসো
এইটা উঠাই নিয়ে যাচ্ছে না।
এই চাবি লক নে বস তার। হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
চলে যায়।
তাহলে এখন ছয় কিভাবে ছয়ের খেলাটা খেলা যায় সেভাবে সেটা চেষ্টা করো। হ্যাঁ এটা নামাই দুটো বসাই দেওয়ার চেষ্টা করবো না।
এক কাজ করো, সব সব খেলে সজীব ভাই, তুমি এই বিট মেরে উপরে উপরে খেলা দাও তো।
একটু বেশিই মারো, কাঠের বোর্ড তো বেশি জন্য মিডিয়াম। সুন্দর তো কঠিন শট।
ভাই হাত
ব্যাড লাক, যদিও বিরোধী পার্টি খুব চেষ্টা করছেন পয়েন্ট নেওয়ার জন্য, এখনও পয়েন্ট তালিকা নাম লেখাতে পারেনি। সাইফুল ব্যাস খেলার চেষ্টা, দারুণ শট।
শর্ট শর্ট খেলো বস,
দেখা যাক সাইফুল এই তিনটি সাদা খেলতে পারলেই ফিনিশ এবং একত্রিশ আর সাত আটত্রিশ পয়েন্ট হয়ে যাবে। নাইস শট, আর মাত্র দুইটি সাদা আছে, যদিও দুইটি দুই পকেট খেলার চেষ্টা হয়তোবা, দেখা যাক খেলতে পারে কিনা।
সুন্দর ভাই খেলো, দুটো দুই লাইনই নিয়ে। হ্যাঁ হ্যাঁ এদিক নিয়েই খেলো, ছয় লাইন আছে।
অসাধারণ একটি শট, এটাকে খেলতে পারলেই ফিনিশ।
সুন্দর খেলো, কতটুকু নামবে ওই জায়গাতে সেটুকু মেজারমেন্ট করে খেলো।
ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমাদের ভিডিওতে লাইক করেননি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, দেখতে থাকুন। দারুণ একটি জমজমাট খেলা, আটত্রিশ পয়েন্ট হয়ে গেছে, এক পয়েন্ট পাইলেই সাইফুল উইনার। দেখা যাক, দারুণ একটি হিট করলেন উজ্জ্বল, একটি গুটি পকেট চলে গিয়েছে।
ভালো ইসলামের কথা
দেখা যাক এখান থেকে তারা পয়েন্ট নিতে পারে কিনা। লাস্ট হিট, যদি পয়েন্ট না নিতে পারে সাইফুলটা পয়েন্ট নিলেই গেম এবং তারা নীল গেম খেয়ে যাবে। দেখা যাক,
ওই টান নেওয়া লাগবে না, ওটা তো নিজে পাচ্ছি। এখান থেকে এই ফাঁকে মেরে নাও।
দিছি মার দিবা না।
দাগ দাগ বলি শোনো, বলি শোনো, দূরের থেকে রেডের টাচেই ফাঁকে মারা যায় না, তাহলে এই মারটা আগে দিয়ে আসো, দরকার নেই। ওই ওইটা ওইটা ওই ম্যাটটা আগে দাও। সুন্দর। একটা দেখো কিনা এই পাশে সাপোর্টে আসে কিনা, নাকি এই পাশ দিয়ে খেলবো। দারুণ সব। এবার ওইটা দিয়ে ওইটা মারো আগে, দেখি কি অবস্থা দাঁড়ায়। হুম, মানে আর একটু কাছে দাও। হ্যাঁ মারো, ছোট্ট করে মারো।
এটা কি মার হচ্ছে? আরে মার আছে, মার আছে এই জায়গায়। ওখান থেকে না, ওখান থেকে হচ্ছে, ওখান থেকে হচ্ছে, হলে মারো। এ কানিত লাগলেও যাবে, সমস্যা নেই। হ্যাঁ হুম মারো।
খেলে আসতেছি। তুই কেবল আসলো ভাই?
ব্যাড লাক, এটাকে খেলতে পারলে হয়তোবা তারা পয়েন্ট পেয়ে যেত। দেখা যাক এখন জান্নাতের খেলা। জান্নাত এবং সাইফুল ইতিমধ্যে খুব দারুণ খেলা করে যাচ্ছে। জোরে একটি বাড়ি শট মেরে দিলেন জান্নাত, তবে একটি গুটিও খেলতে পারলেন না। এবার হয়তোবা সজীব ভালো খেলা করে হয়তোবা ফিনিশ করে দিতে পারলে পয়েন্ট পাবে। দেখা যাক। দারুণ একটি ডাবল শট খেললেন।
আমি তো খেলা হয়। এই সরে যান, সরে যান, সাড়ে বারো যাইছে সর যান, এখন এক পয়েন্ট সর খেলতে দে, খেলতে দে।
ভাষা কিন্তু মনে করে এটা সুন্দর।
কঠিন খেলা।
তোমার সরাই দেবো,
ওইটি সরলি কাজ।
আমার এটা ভাই সরাই দিয়ে খেলুক, সহায়ক নীলটা কাটান।
জেনুইন সরাই দেবো।
ব্যাড লাক, তিনি খুব চেষ্টা করেছিলেন। দেখা যাক এখান থেকে সাইফুল কি পারবে ফিনিশ করতে। এই পয়েন্টটা নিতে পারলে গেম, এবং যদি পয়েন্ট পেয়ে যায় বিরোধী পার্টি সজীব, তাহলে তাদেরও একটি নাম থাকবে। দেখা যাক খেলতে পারে কিনা সাইফুল। অসাধারণ একটি শট মারলেন এবং সাদা গুটিটাকে আনপিট করে দেওয়ার চেষ্টা করলেন।
এক একটা করে খেলো, বুঝা গেছে বস? তোমার ক্লিয়ার হবে না তাই মাইনে তুমি খেলবা, আমারও তুমি ক্লিয়ার রাখিয়ে দাও, সেভাবে খেলো। হ্যাঁ, এরপরে অ্যাডভান্স যা পাবা পাবা, সমস্যা নেই।
Nice shot,
এটা ফেয়ার খেলো একদম।
lovely shot,
ঢুকাই দিয়ে এটাই খেলে এক পয়েন্ট লাগবে, সে একের সাজেশন আমি নিয়ে আইছি খেলাটা।
lovely shot,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উঠাই নিয়ে
ও নাইস শট,
না না, আরেকটা আছে ব্যাস।
দারুণ শট।
বড় টাইনে রাখো, পকেটের সাইড পকেটের সাইড টাইনে দিতে
ওয়েট ফেলায়
দিয়ে হ্যাঁ এবার ব্যাসের লাইনে চেষ্টা করো দেওয়ার।
না, তোমার ওদিক
খুব অসাধারণ একটি বুদ্ধি করে তিনি তার কালো গুটিটাকে পার্টনারের হাতে দেওয়ার চেষ্টা। দেখুন কি জন্য তাদেরকে ব্রিলিয়ান্ট প্লেয়ার বলা হয়। অসাধারণ একটি শট।
পলাশ, পলাশ তুমি আমার এখানে মঞ্চে আসো।
এবার বিরোধী পার্টি উজ্জ্বল এবং সজীব অনেকটা চাপে পড়ে রয়েছেন। দেখা যাক তিনারা এখান থেকে পয়েন্ট নিতে পারে কিনা, না খেলতে পারলেই গেম। এবং দারুণ একটি শট মেরেছিলেন, কিন্তু ব্যাড লাক।
শেষ কি খেলা?
গুটি তোলো, গুটি তোলো।
নেই তো একটা গুটি।
এই একটা কি মনে করো তুমি?
গুটির জন্য আমার গুটি উঠে যায়।